আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে পুডিং রেসিপি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। চুলায় একটি কড়াই বসিয়ে দিছি। প্রথমে আমি 2-3 টেবিল চামচের মতন আমি চিনি দিয়ে দিছি, দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিছি। দিয়ে আমি এটা চুলার আগুনটা মিডিয়াম আছে দিয়ে আমি এটা ক্যারামেল তৈরি করব। আপনারা চাইলে আর একটু বেশিও চিনি আর একটু বেশি করেও দিয়ে ক্যারামেলটা তৈরি করতে পারেন। তা আমি এখানে একদম গাঢ় লালটা করব না, আমি এখানে হালকা লাল করছি। তো আপনারা চাইলে আরও 2 সেকেন্ড রাখতে পারেন, তবে সাবধান এটা যেন পুড়ে না যায়। আমি এখানে পুডিংটা সেট করব, তাই এটার মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি। এটা গরম গরম করতে হবে, ঠান্ডা করলে শক্ত হয়ে যাবে। তো আপনারা সাথে সাথে ক্যারামেলটা তৈরি করে সাথে সাথে যেটাতে পুডিং বানাবেন ওটাতে সেট করে দেবেন। তো আমি এখানে আরেকটা বাটি নিয়ে নিছি, বাটি নিয়ে এখানে দুইটা ডিম ভেঙে নিছি। এই দুইটা ডিম আমি ভালো করে হ্যান্ডউইক দিয়ে ভালো করে ফেটে নিব। হাতের কাছে হ্যান্ডউইক না থাকলে কাঁটা চামচ দিয়েও আপনারা করতে পারেন। আমি 3-4 মিনিটের মতন ভালো করে হ্যান্ডউইক দিয়ে ফেটে নিছি। আমার ডিমটা ভালো করে ফেটা হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এখানে আধা কাপের মতন চিনি দিয়ে দিব। দিয়ে আমি আবারও ডিমের সাথে মিক্স করে নেব। আমি 3-4 মিনিটের মতো আবারও ডিম এবং চিনি দুইটা একসাথে ভালো করে ফেটে নেব। এই পর্যায়ে আমি অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। ডিমের যে একটা গন্ধ আছে ওটা আসবে না, তো আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে আমি আবারও একটু ফেটে নেব। আমি একটু ভালো করে নেড়ে ছেড়ে আমি 1 কাপের মতো দুধ জাল দিয়ে ঠান্ডা করে এখানে দিয়ে দিব। দিয়ে একটু ভালো করে
মিক্স করে নেব।
আমি 1 মিনিটের মতো নেড়ে চেড়ে আমি এখানে যে বাটিতে পুডিং বসাবো ওই বাটিটা নিয়ে নেব। একটা ছাঁকনি নিয়ে নিব, নিয়ে আমি এটা ছেঁকে নেব। ছেঁকে আমি পুডিংয়ের মিশ্রণটা পুরোটা ছেঁকে ঢেলে নেব। তো এটা আমি চুলায় বসাবো, তার জন্য আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে নিচে অল্প পরিমাণ পানি দিয়ে দিছি, দিয়ে উপরে একটা স্ট্যান্ড বসায় দিছি। স্ট্যান্ড বসায়া উপরে আমি এই পুডিংয়ের বাটিটা আমি সেট করে দেব।
এখানে বসিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে চুলার আগুন দিয়ে আমি প্রায় 15 মিনিটের মতো অপেক্ষা করব। 15 মিনিট পর ঢাকনা খুলে আমি একটা টুথপিক দিয়ে দেখব পুডিংটা হয়ে গেছে কিনা। আর পুডিংটা একদম হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে সারা রাতও রেখে দিতে পারেন। আমি 1 ঘন্টার মতন ফ্রিজে রাখছি, 1 ঘন্টা পর বের করছি। আমি এখন এটা একটা প্লেটে ঢেলে নিব। এই পুডিংটা বানাতে অনেক সহজ, কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, একদম সহজ। আর পুডিংটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।